एक चाय वाला इस लोकतंत्र के अंदर एक वोट के अधिकार से सीधा चाय वाले से प्रधानमंत्री बन जाता है।
দেশ জুড়ে আজ একটাই স্লোগান, বিজেপি সরে যাও, দেশ বাঁচাও। এই স্লোগান কিছু মানুষের মুখে নয়, এটা বহু মানুষের মনে চাপা ক্ষোভ, ভয়, হতাশা আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। ভারতের রাজনীতিতে এমন সময় খুব কম আসে যখন সাধারণ মানুষ নিজের ভবিষ্যৎ, নিজের অধিকার, নিজের পরিচয় বাঁচাতে রাস্তায় নামে। আজ আমরা কথা বলবো কেন এই স্লোগান উঠছে, কেন মানুষ এতটা ক্ষুব্ধ, আর ভারতের গণতন্ত্র কি সত্যি বিপদের মধ্যে? চলুন শুরু করি। মানুষের ভরসা কোথায় ভাঙল? একসময় মানুষ ভেবেছিল বিজেপি পরিবর্তন আনবে, দ্রুত উন্নয়ন হবে, চাকরি হবে, সব রাষ্ট্রীয় দপ্তর দুর্নীতিমুক্ত হবে। কিন্তু সময় যত গেছে, মানুষের প্রশ্ন বেড়েছে। কই চাকরি? কই শিল্প কারখানা? কই কৃষকদের আয় দ্বিগুণ করার কথা? কই কালো টাকা ফেরানোর প্রতিশ্রুতি? সরকার একের পর এক প্রতিশ্রুতি দিলেও মানুষের বাস্তব জীবনে সেই আলো পৌঁছল না। ফল অবিশ্বাস, এবং এখান থেকেই উঠে আসে বিজেপি সরে যাও। বেকারত্ব সবচেয়ে ভয়ঙ্কর সংকট। আজকের তরুণরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। ডিগ্রি আছে, স্কিল আছে, কিন্তু চাকরি নেই। সরকার বলছে চাকরি হচ্ছে, কিন্তু বাস্তব বলছে পরীক্ষা পেছায়, রেজাল্ট আটকে থাকে, পেপার লিক হয়, নিয়োগে দুর্নীতির অভিযোগ ওঠে। একদিকে সরকারি চাকরি কমছে, অন্যদিকে প্রাইভেট চাকরিগুলো নিরাপদ নয়। তরুণদের হতাশা থেকেই সবচেয়ে বেশি শোনা যায় এই স্লোগান, বিজেপি সরে যাও, দেশ বাঁচাও। এইদিকে গরিব মানুষের জীবন আরও কঠিন। যে সরকারের প্রতিশ্রুতি ছিল গরিবের পাশে দাঁড়ানোর, সেই সরকারের নীতি গরিবকে আরও দুর্বল করেছে। বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, গ্যাসের দাম মধ্যবিত্ত গরিবের নাগালে নেই। কৃষকরা এখনও ন্যায্য দাম পাচ্ছেন না। ছোট ব্যবসা নূতন নিয়মকানুন আর করের চাপে টিকতে পারছে না। মানুষ মনে করছে এই সরকার ব্যবসা বাণিজ্য কয়েকটি বড় কোম্পানির হাতে তুলে দিচ্ছে। ফল, দেশ বাঁচাতে হলে আগে সরকার বদলানো দরকার। ধর্মীয় মেরুকরণ যে আগুন থামাতে হবে। ভারতের শক্তি সবসময় ছিল বৈচিত্র্য, সাম্প্রদায়িক সম্প্রীতি আর একতার সংস্কৃতি। কিন্তু অভিযোগ উঠছে শাসক দল ধর্মের নামে মানুষকে ভাগ করছে। কোথাও ভয়, কোথাও উত্তেজনা, কোথাও সংখ্যালঘুদের মধ্যে নিরাপত্তাহীনতা। ভারতের সামাজিক সুরক্ষার বুনন পাতলা হয়ে যাচ্ছে। মানুষ বলছে, রাজনীতি হোক উন্নয়নের, ধর্মের নামে বিভাজন বন্ধ হোক। আর তাই স্লোগান উঠছে, বিজেপি সরে যাও, দেশ বাঁচাও।
গণতন্ত্র কি সত্যি সংকটে? অনেকেই বলছেন দেশে সংবাদমাধ্যম চাপে, বিরোধী দলকে টার্গেট করা হয়, তদন্ত সংস্থা শুধু একদিকেই সক্রিয়, বিভিন্ন রাজ্যে নির্বাচনের সময় প্রশাসন নিয়ে প্রশ্ন ওঠে। গণতন্ত্রের একমাত্র ভিত্তি হল স্বচ্ছতা ও ন্যায্যতা। যখন মানুষ অনুভব করে যে সেই স্বচ্ছতা কমে যাচ্ছে, তখনই তারা সিস্টেম পরিবর্তনের ডাক দেয়। এভাবেই তৈরি হয় দেশ বাঁচাও আন্দোলন। ভারতের ইতিহাস বলছে, মানুষই শেষ কথা। ভারতে বহুবার শাসক দল শক্তিশালী হয়ে উঠেছে, বহুবার বিরোধিতার মুখে পতন ঘটেছে। কারণ ভারতের আসল শক্তি সরকারও নয়, জনগণ। আজ মানুষ আবার সেই শক্তিকে মনে করিয়ে দিচ্ছে। এই স্লোগান তাই শুধু রাজনৈতিক নয়, এটা জনগণের অধিকার প্রতিষ্ঠার ডাক। এখন দেশের সামনে তিনটে বড় প্রশ্ন। এক, দেশের ভবিষ্যৎ অর্থনীতি কে ঠিক করবে? দুই, ধর্মীয় শান্তি কিভাবে ফিরবে? তিন, দেশের যুবকদের চাকরি ও নিরাপত্তা নিশ্চিত করবে কে? এই তিন প্রশ্নের উত্তরেই মানুষ সিদ্ধান্ত নিতে চাইছে। এবং অনেকেই বলছেন, পরিবর্তন চাই। প্রথম কাজ, বিজেপি সরে যাও, নতুন নেতৃত্বের খোঁজে। দেশ মানুষ এখন এমন নেতৃত্ব চাইছে যারা একতা গড়বে, যারা উন্নয়ন করবে, যারা গণতন্ত্রকে শক্ত করবে, যারা চাকরি সৃষ্টি করবে, যারা সব ধর্ম বর্ণের মানুষের জন্য কাজ করবে। এই নতুন ভবিষ্যতের সন্ধানেই উঠে আসছে এই স্লোগানটি। আন্তর্জাতিক ভাবমূর্তিও যা রক্ষা করা জরুরি। বিশ্বের শক্তিশালী দেশগুলো ভারতের দিকে তাকিয়ে থাকে। তাদের চোখে ভারত মানে সংস্কৃতি, গণতন্ত্র, মানবাধিকার, বৈচিত্র্য। কিন্তু যখন তারা দেখে রাজনীতিতে বিভাজন, সমাজে উত্তেজনা, গণতন্ত্রে প্রশ্ন এখন, ভারতের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতি দেশের জন্য দীর্ঘমেয়াদী। আর তাই মানুষ চায় দেশকে আবার সম্মানের জায়গায় ফিরিয়ে নিতে। শেষ কথা, আসলে এই স্লোগান কি বোঝায়? বিজেপি সরে যাও মানে শুধু একটি দলকে বিরোধিতা নয়, এটি হলো দায়িত্বহীনতা, বিভাজন, দুর্নীতি, চাকরিহীনতা, অস্বচ্ছতার বিরুদ্ধে মানুষের প্রতিবাদ। আর দেশ বাঁচাও মানে মানুষ তার ভবিষ্যৎ রক্ষা করতে চায়, দেশের গণতন্ত্র রক্ষা করতে চায়, দেশকে উন্নয়নের পথে ফিরিয়ে আনতে চায়। পরিবর্তন কখনো ভয় থেকে আসে না, পরিবর্তন আসে আশা থেকে। আজ ভারতের কোটি মানুষের একটি স্বপ্ন, একটি দেশ যেখানে সবাই নিরাপদ, সবাই সমান, সবাই সম্মানের সাথে বাঁচতে পারে। আর সেই স্বপ্ন পূরণের ডাকেই বলা হচ্ছে, বিজেপি সরে যাও, দেশ বাঁচাও। ধন্যবাদ।